হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আকাশের মেঘ দেখে এতক্ষণে আন্দাজ করে নিয়েছেন দুবাইয়ের আবহাওয়া কীরকম। বৃহস্পতি আর শুক্রবার এই দুদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে ছেলের স্কুলে জানিয়ে দিয়েছে অনলাইন ক্লাস হবে। কিন্তু হাজব্যান্ডকে অফিসে যেতে হবে, ওর বিশেষ কিছু কাজ আছে আজকে। কাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, রাস্তাগুলো প্রায় ভিজে। এখন জানি না আগের বারের মতন পরিস্থিতি হলে তো হয়েই গেল। আগেরবারে খুব অসুবিধে হয়েছিল, শুধু আমাদের না হয় হয়নি, বাকি অন্যদের অনেক রকম অসুবিধা হয়েছিল। এই যে এদিকে ক্লাস করতে বসে গেছে, আমি এই ফাঁকে রান্নাটা বসিয়ে দিই। আজকে ভাবছি একটু কচুর তরকারি বানাবো। আমি কচুর তরকারিটা খুব সিম্পলভাবেই বানাই, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। মানে কচুটা ছাড়াতে পরিষ্কার করতে যেটুকু সময় লাগে, বাকি রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না। খালি জিরে, একটু রসুন আর লাস্টে একটু ভাজা মশলা দিয়ে দিই, তাতেই এত সুন্দর খেতে লাগে। আমাদের পুরো ভাতটাই এই কচু দিয়েই খাওয়া হয়ে যায়। আর কালকে রাতে মাছের ঝোলটা বানিয়ে রেখেছি, কারণ আজকে সকাল নটার থেকে এগারোটা অবধি বলছে নাকি গ্যাসের কানেকশন থাকবে না, কিছু কাজ হবে। তো মুখে বলছে এগারোটা, আদৌ কাজের ব্যাপার কতক্ষণ সময় লাগবে তো জানি না, সেজন্য মাছের ঝোলটা বানিয়ে রেখেছি। কারণ ছেলের অনলাইন ক্লাস চলছে, বারোটার সময় আবার লাঞ্চ ব্রেক হবে, তখন খেতে দিতে হবে। এই দেখুন কচুর তরকারিটা কত ঝটপট রেডি হয়ে গেল। আমি আর হাজব্যান্ডই খাবো এটা, কারণ ছেলে এখনও কচু খেতে শেখেনি। তবে ওকে যদি এই কচুটা মানে পাঁচ মিশালি যে কুমড়ো কচু দিয়ে তরকারিটা হয় ওর মধ্যে কচুটা মিশিয়ে দিই, তখন কিন্তু তরকারিটা ভালো করে খেয়ে নেয়। কিন্তু আলাদা করে কচুর তরকারিটাও এখনও খেতে শেখেনি। এদিকে কিন্তু ভালো রকম বৃষ্টি শুরু হয়ে গেছে। হাজব্যান্ড যদিও বেরিয়ে গেছে, গাড়ি পেয়ে গেছে, ও বললো নিচে থেকে ফোন করে। কিন্তু আগের বারের মতন যদি সারাদিন ধরে বৃষ্টি চলতে থাকে তাহলে ফেরার সময়টা কীভাবে গাড়ি পাবে সেটা নিয়ে একটু ভাবছি। এই যে এদিকে ছেলে ব্রেকফাস্টের জন্য ব্রেক পেয়েছে, সেই ফাঁকে এখন আদর খেতে এসেছে। আমি দেখেছি বাচ্চারা এই মেঘলা দিনে বা বৃষ্টির দিনে ভীষণ মা ঘেঁষা হয়ে যায়। আমার ছেলে যখন খুব ছোট ছিল তখন এই বৃষ্টির দিনগুলো বা মেঘলা দিনগুলোই সারাক্ষণই কোলে উঠে বসে থাকতো, আমার কোনো কাজই হতো না। আজকে টিফিনে রুটি আর এগ ভুজি বানিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে ছেলে বসেছে স্কুলে কিছু কাজ দিয়েছে সেগুলো করতে। এখন মনে হচ্ছে বৃষ্টিটা একটু ধরেছে, হালকা হালকা রোদ উঠেছে। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এখন বাজে মোটামুটি আড়াইটা। কি জানি আবার আবহাওয়া চেঞ্জ হয়ে গিয়ে বৃষ্টি নেমে যেতেই পারে। যাই এখন গিয়ে একটু ঘুমাই।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা, না বিকেল সাড়ে ছটাই বলবো, কারণ এখনও বাইরে ফটফটে আলো। হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে। দুপুরের পর থেকে আর বৃষ্টি হয়নি, তাই ভাবছি সামনে একটা মানে এই বাড়ির কাছাকাছি খুব সুন্দর একটা জায়গা আছে। আমরা আগের দিন একদিন গেছিলাম, কিন্তু সেদিনকে আর ভিডিও করিনি, আপনাদের দেখানো হয়নি। আজকে সে জায়গাটা একবার নিয়ে যাব। আজকে ছেলেকে পার্কেও নিয়ে যাইনি, কারণ পার্কটা হয়তো ভিজে থাকবে, আর ওর ফুটবল খেলতে যায় বলে গোড়ালিতে একটু ব্যথাও হচ্ছে, সেজন্য আজকে আর পার্কে নিয়ে যাব না, কারণ কালকে আবার ফুটবলের কোচিং আছে। এখন বাজছে পৌনে সাতটা। এখনও বাইরে কীরকম আলো একবার দেখুন, আর আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে, মেঘ সব সরে গেছে, মনে হয় না আর বৃষ্টি হবে। তবে দূরের ওই সমুদ্রটা কিন্তু আজকে দেখা যাচ্ছে আকাশটা পরিষ্কার বলে। অন্যদিন চেষ্টা করি দেখার, কিন্তু এতটা কুয়াশা থাকে বা ধোঁয়া হয়ে থাকে যে ওই দিকটা দেখানো হয় না। আজকে সমুদ্রটা কি সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। ক্যামেরায় হয়তো পুরোটা ধরা পড়ছে না, কিন্তু আমরা বাড়ির থেকে ভালো মতন দেখতে পাচ্ছি। চলুন একটু মুড়ি মেখেছি, সেই মুড়ি আর চা খেয়ে একটু বেরোই, নইলে দেরি হয়ে যাবে, এসে আবার ছেলেকে পড়তে বসাতে হবে। এদিকে আমাদের বিল্ডিং, আর ঠিক তার অপোজিটের কয়েকটা সিগন্যাল পার হলেই সেই জায়গাটা। এই দেখুন, এইটা হচ্ছে অলিভ ট্রি। এখানে যেতে যেতে প্রচুর অলিভ ট্রি দেখা যায়, এত ভালো লাগে দেখতে। একদিন সকাল দিক করে আসবো। আসলে এখন গরম পড়ে গেছে তো, তাই সকালটা ঠিক বেরোতে পারছি না। সকাল দিকে জায়গাটা ভীষণ সুন্দর লাগে। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, ওই জন্য চারিদিকটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। এই দেখুন কত অলিভ গাছ এদিকে, যদিও ফল হয় না মনে হয়, ডেকোরেশনের জন্য করে রেখেছে। আর এই হলো সেই জায়গাটা, এটা হচ্ছে বিজনেস বে বলে এই জায়গাটার নাম। এটা একটা ক্যানেল, এখানে সারাদিন ধরে প্রচুর মানে স্টিমার, বোট এসবগুলো যাতায়াত করে। অনলাইনেও টিকিট বুকিং করা যায়, আবার এখানে একটা ছোট্ট মতন টিকিটের কাউন্টারও রয়েছে। এই যে এই বোটটা দেখতে পাচ্ছেন, এটা ফ্যামিলি বোট। এই বোটটা বেশিরভাগ কাপলরাই বুক করে। এখানে খাবার সার্ভও করা হয় ভেতরে। খুব সুন্দর করে ডাইনিংটা সাজানো। আবার বড় বোটও আছে, সেগুলোর জন্য আমরা অপেক্ষা করছি যে কখন আসবে। এই যে দেখুন আসছে বড় একটা বোট, খুব সুন্দর লাগছে, আলোয় ঝলমল করছে চারিদিকটা। এই বোটের মধ্যেও কিন্তু রেস্টুরেন্ট আছে। এই যে টিকিট কাটার পর এই দিকটা দিয়ে বোটে উঠতে হয়, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। আবার অনলাইনেও বুকিং করা যায়। এটা শীতের দিনে বেশি মজাদার হবে, কারণ এখন যেহেতু গরম পড়ে গেছে, সকাল দিকে তো আর বেরিয়ে কোনো আনন্দ সেরকম হবে না, আর নয়তো এই সন্ধ্যের দিকেই বুকিং করতে হবে। আর এই সাইডটায় প্রচুর রেস্টুরেন্ট আছে, আর সি ফুডের গন্ধ উঠছে ভীষণভাবে। আর এই জায়গাটায় একটা জিনিস দেখছি, সকালে আর বিকেলে মানে প্রচুর মানুষ ওয়াকিং করতে আসে, তারপরে সাইক্লিং করতে আসে, বাচ্চারাও এখানে সাইক্লিং করে খুব সেফলি। এদিকে যেতে যেতে লক্ষ্য করলাম এই রেস্টুরেন্টের পাশে পাশে প্রচুর দেশের পতাকা লাগানো রয়েছে। তো আমি এখন পেয়ে গেছি আমাদের নিজেদের দেশের পতাকা। নিজের দেশের পতাকা দেখতে পেলে যে কোনো মানুষেরই ভীষণই আনন্দ হয়, গর্ব হয়।
চলুন এবার বাড়ি ফিরতে হবে। একদিন সকাল দিক করে আসবো, সেদিনকে দেখাবো জায়গাটা কেমন লাগে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, বাকিদেরও দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে।